আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ভূগোল চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। তো চলো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আরেকটি কথা বলতে চাই, আমাদের এই সেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তোমরা যারা আমাদের সেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশের সরকারি নাম কি? তো বাংলাদেশের সরকারি নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আমাদের 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন কোন জেলার সাথে মিয়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে? বাংলাদেশের রাঙ্গামাটি, বান্দরবন ও কক্সবাজার জেলার সাথে মিয়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে। এরপর দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন, ছিটমহল কি? ছিটমহল হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে অন্য কোনো রাষ্ট্রের একটি ছোট এলাকা, যেখানে প্রতিবেশী রাষ্ট্রের আইনগত অধিকার থাকে না। আমাদের 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশে পৌরসভা কতটি? মনে রাখতে হবে বাংলাদেশে এখন পর্যন্ত পৌরসভা 330টি। আমাদের 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উত্তর স্থান কোনটি? বাংলাদেশের সবচেয়ে উত্তর স্থান বাংলাবান্ধা। আমাদের 6 নম্বর প্রশ্ন, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? তো তোমরা সকলেই জানো যে আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি জেলা। আমাদের 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের দুটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর নাম লিখতে হবে। তো বাংলাদেশের দুটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর নাম হচ্ছে চাকমা ও সাঁওতাল। আমাদের 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ভূপ্রকৃতির প্রকারভেদ লিখতে হবে। তো বাংলাদেশের ভূপ্রকৃতি মূলত 3 ভাগে বিভক্ত। 1 নম্বর হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
সমূহ, 2 নম্বর হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ এবং 3 নম্বর হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবনভূমি। আমাদের 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের গড় বার্ষিক বৃষ্টিপাত কত? তো মনে রাখতে হবে বাংলাদেশের গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 203 সেন্টিমিটার। আমাদের 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের উপর দিয়ে কোন অক্ষরেখা অতিক্রম করছে? তো বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। আমাদের 11 নম্বর প্রশ্ন, বরেন্দ্রভূমির আয়তন কত? তো মনে রাখতে হবে বরেন্দ্রভূমির আয়তন প্রায় 9320 কিলোমিটার। আমাদের 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? তোমরা সকলেই জানো যে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম হচ্ছে সেন্ট মার্টিন। এরপর হচ্ছে 13 নম্বর প্রশ্ন, বরেন্দ্রভূমি কোথায় অবস্থিত? তো বরেন্দ্রভূমি রাজশাহী, বগুড়া, রংপুর ও পাবনা ও দিনাজপুরে অবস্থিত। আমাদের 14 নম্বর প্রশ্ন, ডক্টর ইসলাম বাংলাদেশের মাটিকে কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? সেটা হচ্ছে 7টি শ্রেণীতে। আমাদের 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তর হাওর কোনটি? তোমরা সকলেই জানো বাংলাদেশের বৃহত্তর হাওর হচ্ছে হাকালুকি হাওর।
আমাদের 16 নম্বর প্রশ্ন, পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? তো পদ্মা নদীর উৎপত্তিস্থল হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে। আমাদের 17 নম্বর প্রশ্ন, পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল কোথায়? তো পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল চাঁদপুরে। আমাদের 18 নম্বর প্রশ্ন, লালমাই পাহাড় কোথায় অবস্থিত? তোমার রাখতে হবে লালমাই পাহাড় কুমিল্লা জেলায় অবস্থিত। আমাদের 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশের যে কোনো দুটি সামুদ্রিক মৎস্য কেন্দ্রের নাম লিখতে হবে। তো বাংলাদেশের দুটি সামুদ্রিক মৎস্য কেন্দ্রের নাম হচ্ছে টেকনাফ ও মহেশখালী। আমাদের 20 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? তো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। আমাদের 21 নম্বর প্রশ্ন, খনিজ সম্পদ কি? ভূগর্ভস্থ শিলাস্তরের মাটি খুঁড়ে যে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয় তাকে খনিজ সম্পদ বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রধান তিনটি খনিজ সম্পদের নাম লিখতে হবে। তো বাংলাদেশের তিনটি প্রধান খনিজ সম্পদ হচ্ছে কয়লা, প্রাকৃতিক গ্যাস ও তেল। আমাদের 23 নম্বর প্রশ্ন, বাংলাদেশের চীনামাটির পাহাড় কোথায় অবস্থিত? তো বাংলাদেশের চীনামাটির পাহাড় নেত্রকোনা জেলার বিরিশিরি নামক স্থানে অবস্থিত। তারপর দেখো 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কত শতাংশ লোক বিদ্যুৎ সুবিধা ভোগ করে? এটা হচ্ছে 99%। 25 নম্বর, বাংলাদেশের চা উৎপাদনকারী দুটি জেলার নাম লিখতে হবে। তো বাংলাদেশের চা উৎপাদনকারী দুটি জেলার নাম হচ্ছে সিলেট ও মৌলভীবাজার। আমাদের 26 নম্বর প্রশ্ন, বাংলাদেশের চারটি সামুদ্রিক মৎস্য নাম লিখতে হবে। মানে বাংলাদেশের চারটি সমুদ্র মাছ পাওয়া যায় এরকম আর কি মাছের নাম: রিটা, রূপচাঁদা, কোরল ও জেলিফিশ। 27 নম্বর হচ্ছে বাংলাদেশের দুটি নদীবন্দরের নাম লিখো। তো বাংলাদেশের দুটি নদীবন্দরের নাম হচ্ছে সদরঘাট নদীবন্দর ও নারায়ণগঞ্জ নদীবন্দর। 28 নম্বর, মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? তো মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান এখন পর্যন্ত পঞ্চম। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের দুটি সেচ প্রকল্পের নাম লিখতে হবে। তোমরা সকলেই জানো সেটা হচ্ছে তিস্তা সেচ প্রকল্প ও গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প। আমাদের 30 নম্বর প্রশ্ন, বিএডিসি এর পুনরূপ কি? তো বিএডিসি পুনরূপ হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।